আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আরও একটি দুপুরের রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে করব চিকেন ভুনা, তার সাথে থাকবে দেশি ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি, আর সাথে রান্না করব ডালের পাতুরি। ট্যাংরা মাছগুলো অনেক ছোট, যাই হোক এগুলো পানিতে ভিজিয়ে রেখেছি। নর্মালি বাংলাদেশ থেকে যে মাছগুলো বেলজিয়ামে আসে এই মাছগুলো কাটাই থাকে, প্যাকেট জাত করা থাকে যেগুলো। তো আজকের মাছগুলো কাটা ছিল, বাট কিছু কিছু মাছ থাকে কি কাটা থাকে, অর্ধেক কাটা থাকে, আবার অর্ধেক বাসায় এনে কাটাই লাগে, তো এটা হচ্ছে ঝামেলা। তো আজকে সেই রকমই মাছ কাটা লাগবে, ইভেন সব কিছু একসাথে কেটে নিব আগে, রান্না করার আগে আমি সব কিছু কেটে বেছে ধুয়ে সব কিছু একসাথে গুছিয়ে তারপর ঠান্ডা মাথায় রান্না করি। গুঁড়া মাছগুলো দেখা যায় খাওয়া তো হয় না, আমার শাশুড়ি কিনে আনলে দেখা যায় মাঝে মধ্যে সেগুলো এরকম চচ্চড়ি করে খায়, আলু দিয়ে বা বেগুন দিয়ে চচ্চড়ি করে খাই। কিন্তু বড় মাছগুলো বাঙালি দোকান থেকে কেটে আনা যায়, ওগুলো ঝামেলা হয় না। যাই হোক, পেঁয়াজ কেটে নিচ্ছি, মাংস, মাছ, ইভেন যা যা ধনিয়া পাতা, কাঁচা মরিচ যা যা কাটা লাগে সব কিছু একসাথে কেটে নিচ্ছি, রান্না করছি। আর একটা জিনিস চিন্তা করছি, আপনি শিক্ষিত বউ হন বা অশিক্ষিত বউ হন, আপনি বিদেশি বউ হন বা দেশি বউ হন, আপনি গ্রামের মেয়ে হন বা শহরের মেয়ে হন, যে কোনো অবস্থাতেই থাকেন না কেন আপনার রান্নাঘরে আসতেই হবে, রান্না করতেই হবে। আর আমার মতে কি, একটা মেয়ের সব থেকে বড় গুণ হচ্ছে তার রান্না করতে জানা। কারণ একটা মানুষকে ভালো খাবার খাইয়ে তার মন জয় করা কিন্তু খুব ইজি, সেটা শ্বশুরবাড়ির মানুষ হোক বা হাজব্যান্ড হোক বা আত্মীয় স্বজন হোক, যে কোনো কেউ। বিয়ের আগে আমি একদমই রান্না জানতাম না, বাট বিয়ের পরে আমার শাশুড়ি থেকে আমি সব রান্না শিখেছি আস্তে আস্তে। এমন বলবো না যে সব রান্নায় মজা হয়, বাট আমি চেষ্টা করি ভালো করে রান্না করার, ঠান্ডা মাথায় রান্না করার, ধৈর্য নিয়ে রান্না করার। রান্নাটা হলো পুরাই ধৈর্যের পরীক্ষা, যা যত বেশি ধৈর্য রান্নায়, যত টাইম নিয়ে সে রান্না করবে তত মজা হবে। সবকিছু কেটে বেছে ধুয়ে নিয়েছি, এখন আরিশের সাথে একটু গল্প করছি।
তুমি এত বড় বাটি দিয়ে খেলতেছো মাম্মা? মাম্মা আরিশা একটু হাসি দিও সোনা বাচ্চা। ক্যামেরা দেখলেই তুমি বুঝো, আমি বুঝছি এটা বিষয়টা। তুমি যে ক্যামেরা দেখলে হাসি দাও, এটা আমি বুঝে গেছি। ডিজিটাল বেবি, আমার প্রিন্সেস, আমার প্রিন্সেসটা কে? আরিশা। কি হাসি, এটা হাসি দাও, সারাক্ষণ হাসে মাশাআল্লাহ।
মেয়েকে এভাবে পাশে রেখে রান্না করা লাগে। অনেকে আমাকে লাস্ট ভিডিওতে আস্ক করেছেন, আপনি একা মেয়েটাকে রাখছেন, আপনাদের ফ্যামিলিতে আরও মানুষ আছে, ওরা কোথায়? আমার জায়ের ছোট বেবি আছে, ওরও একটা ছোট বাচ্চা, ওর 4 মাস, ওকে দেখাশোনা করা লাগে। আর আমার হাজব্যান্ড দেবর সবাই কাজে থাকে, আর আমার শ্বশুর শাশুড়ি অলরেডি বাংলাদেশে চলে গিয়েছে। তো শাশুড়ি থাকতে উনি দেখাশোনা করতে পারতো, কিন্তু এখন উনি নাই, সেজন্য আসলে আরিশাকে এভাবে পাশে রেখে রান্না করা লাগে। তাছাড়া আরিশা কারো কাছে থাকতেই চায় না আমাকে ছাড়া, আমার চেহারা দেখলেই ও শান্তি, ওকে রান্নাঘরে শুয়ায় রাখি ওটাতে ও শান্তি, শুধু আমার চেহারা দেখলেই চলে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি চুলায়, আর পাশের চুলায় আমি পেঁয়াজটা ভুনা করে নিচ্ছি, মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখানে আমি মাংস ভুনা করব। তো আজকে অত বেশি মাংস নেইনি, যেহেতু আমি আশিক আর বাসায় তুলি আছে, তুলি ডাইটে আছে, তো আমি আর আশিকই খাবো।
তো দেখা গেছে মাংসগুলো এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি ভুনার মধ্যে। তার উপর হচ্ছে দুই চুলায় একসাথে রান্না বসিয়ে দিয়েছি, এখন যেটা আগে হয়। তো দেখতেই পাচ্ছেন কালারগুলো কত সুন্দর এসেছে। আমি আমাকে একটু স্ন্যাপ করে নিয়েছি রান্না করার টাইমে। আর আরিশাকে ওইখানে ফ্যানটা ছেড়ে তারপরে আমি রান্না করছিলাম। আজকে অনেক বেশি গরম, আর বেলজিয়ামে টানা কিছুদিন যাবৎ এত বেশি গরম যা বলার বাহিরে। এখানে আমার ট্যাংরা মাছের চচ্চড়িটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর পাশের চুলায় আমার মাংসটাও কিন্তু প্রায় লাস্ট পর্যায়ে একদমই হয়ে এসেছে। জিরা ফাঁকিটা দিয়ে আমি এখন নামিয়ে নিচ্ছি মাংসটা। আর পাশের চুলা আমি একটু ডাল ভুনা করেছি, আর এটা হচ্ছে ডালের পাতুরি। আমার সব রান্না শেষ, ডালের পাতুরি রান্না শেষ, মুরগি ভুনা করা হয়ে গেছে, আর ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি। রান্না শেষে আমি কিন্তু সব কিছু একদম সুন্দর মতো ধুয়ে এভাবে ঝরিয়ে রাখি, তারপর শুকিয়ে গেলে সব কিছু ভাঁজ করে রেখে দেই। এখন আমি টেবিলে বসে গেছি খেতে। আশিকও এদিকে চলে এসেছে, ওকেও খাবার বেড়ে দিয়েছি। আর আমার সব রান্না করা খাবার আমি একসাথে টেবিলে নিয়ে খেতে বসে গিয়েছি। তো আজকে রান্না অনেক মজা হয়েছে। আমি রেগুলার বলবো না একই কথা, বাট আমার কাছে আমার রান্না অনেক ভালো লাগে, আমার হাজব্যান্ডও অনেক প্রশংসা করে। যাই হোক, এই ছিল আমার আজকের রান্নার ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে রেগুলার নতুন নতুন আইটেম রান্না করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার ক্ষেত্রে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।